পাকিস্তানের মাটিতে হতে যাওয়া দুটি টেস্ট ম্যাচ সামনে রেখে আগামী সতেরোই আগস্ট দেশ ছাড়বে বাংলাদেশ ক্রিকেট দল। সেই সফরের আগে দেশের মাটিতে পা রেখে দলের সঙ্গী হওয়ার কথা ছিল তারকা অলরাউন্ডার শাকিব আল হাসানের। তবে এখন সেটি না হওয়ার সম্ভাবনা বেশি। এমনকি তাকে দলে রাখা হবে কিনা সেটা নিয়েও চলে এসেছে শঙ্কা। আর এমন শঙ্কার কারণ সাকিবের রাজনৈতিক পরিচয় ও সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের সাকিবের নীরব ভূমিকা। আওয়ামী লীগের হয়ে মাগুরা দুই আসন থেকে জাতীয় সংসদের সদস্য হওয়া সাকিবের সদস্য তার পদ হারিয়েছেন সংসদ বাতিল হওয়ায়। তাছাড়াও শেখ হাসিনা দেশ ত্যাগের পর মাগুরা তার রাজনৈতিক কার্যালয়ে আগুন দেওয়া হয়েছে। এর বাইরে আন্দোলনকারী ছাত্র জনতার মধ্যে সাকিবকে নিয়ে ব্যাপক ক্ষোভ লক্ষ্য করা গেছে। সেই ক্ষোভ উপেক্ষা করে সাকিব দেশে ফিরবেন কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। তবে বিসিবির দেওয়া এনওসি অনুযায়ী আগামী বারোই আগস্ট তার এনওসির মেয়াদ শেষ হবে। এরপর তার দেশে ফেরার কথা রয়েছে আগামী তেরোই আগস্ট। এখন রাজনৈতিক অস্থিরতা চলায় সাকিব আদৌ দেশে ফিরবেন কিনা সেটাও নিয়ে দেখা দিয়েছে সংশয়। সো ভিউয়ার্স, সাকিব কি দেশে ফিরবে না ওইখান থেকেই পাকিস্তানে যাবে? আর হ্যাঁ, খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।